মিরাজের আবেদন মানেই যেন মনে মনে স্বস্তিতে থাকেন ব্যাটাররা। বিভিন্ন সময়ে খেলায় মিরাজকে ক্যামেরায় দেখা গিয়েছে আত্মবিশ্বাসী হয়ে অধিনায়ক শান্তকে রাজি করাতে রিভিউ নেয়ার জন্য, কিন্তু বেশিরভাগ সময়েই ফলাফল হয় উল্টো, নষ্ট হয় বাংলাদেশের রিভিউ। চেন্নাইয়ে বাংলাদেশ ভারত টেস্টের দ্বিতীয় দিন সকালেও ঘটে একই ঘটনার পুনরাবৃত্তি। ভারতের ইনিংসের একানব্বই ওভার এক বলে বুমরার পায়ে লাগে বল, উঠে এলবিডব্লিউর আবেদন, কিন্তু আম্পায়ার দেননি সাড়া, রিভিউ নেয়ার ইচ্ছাও প্রকাশ করেননি বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। কিন্তু মিরাজ শান্তকে বলতে থাকেন ব্যাটে লাগে নাই, ব্যাটে লাগে নাই। মিরাজের কথাকে বিশ্বাস করে অধিনায়ক শান্ত হাত তুলেন, নিয়ে নেন রিভিউ, কিন্তু ফলাফল যায় বাংলাদেশের বিপক্ষে, কারণ বল লাগে বুমরার ব্যাটে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে মিরাজের বারবার এমন ভুল রিভিউ নেয়া নিয়ে কথা বলেছেন নাজমুল শান্ত। ভারত সিরিজের আগে বিসিবির পডকাস্টে উপস্থিত ছিলেন শান্ত এবং মিরাজ। সেখানেই বাংলাদেশের অধিনায়ক জানান, মিরাজের রিভিউ নিয়ে হাসি ঠাট্টা হয় দলে, ব্যাপারটা উপভোগ করেন তিনি।
বেশিরভাগ বোলারই কিন্তু রিভিউ নিতে আগ্রহ প্রকাশ করে। আবার রিভিউ যখন সফল হয় না তখন অনেক সময় ভালো পরিবেশ তৈরি হয়। অনেক সময় দেখা যায় রিভিউটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, আবার অনেক সময় দেখা যায় এটা নিয়ে হাসি ঠাট্টাও হচ্ছে। আমার তো ভালোই লাগে।
অধিনায়কের বিশ্বাস যে তার উপর আছে সেটি জানেন মিরাজও। মনে করিয়ে দেন সবাইকে রিভিউতে নিজের সফলতার কথাও।
সত্যি কথা বলতে আমি যদি রিভিউ নেই, যদি ভুলও হয়, তারপরেও শান্ত আমাকে বিশ্বাস করে। আমি কিন্তু সফলও হয়েছি। শ্রীলঙ্কা সিরিজে আমি কিন্তু চান্দিমালকে রিভিউ নিয়ে আউট করেছিলাম।
তবে যাই হয়ে যাক না কেন, ব্যাটে বলে মিরাজ এখন দলের সবচেয়ে গুরুত্বপূর্ণদের একজন। তার উপরে আছে অধিনায়কের ভরসা। ফলে ভবিষ্যতেও যদি এমন ঘটনার অবতরণ হয় তাহলে অধিনায়ক শান্তকে পাশে পাবেন মিরাজ, তা আজ করাই যায়। Adib Ashraf, Cricfrenzy.